একবার হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে কুফা নগরীতে গমন করলেন। তিনি কুফা নগরীতে গিয়ে কুফাবাসীকে লক্ষ্য করে বললেন, হে কুফাবাসীগণ, তোমরা কি কেউ আমাকে ওয়াইস করনীর সন্ধান দিতে পারবে? কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিশেষ নির্দেশ পালন করার জন্য আল্লাহর এই প্রিয় বান্দাকে আমাদের বিশেষ প্রয়োজন। তখন কুফাবাসী বলল, হুজুর, আমরা এমন কোনো ব্যক্তিকে তো চিনি না। ওমর রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে যার বাড়ি কর এলাকায়? ওমর রাদিয়াল্লাহু আনহু এর এই কথা শুনে একজন ব্যক্তি দাঁড়িয়ে গেল। সে বলল, হুজুর, আমার বাড়ি এই এলাকাতেই। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কি ওয়াইস করনী নামে কোনো ব্যক্তিকে চেনো? হুজুর, আমি একজন ব্যক্তিকে চিনি, তবে আপনারা যাকে খুঁজছেন সে ওই ব্যক্তি কিনা সেটা জানি না। সে একজন পাগল প্রকৃতির লোক। মানুষেরা যখন হাসে তখন সে কাঁদে, মানুষেরা যখন কাঁদে তখন সে হাসে। সে উট চড়িয়ে দিন অতিবাহিত করে। তার জামাকাপড়গুলো ছেঁড়া, ময়লা, তবে সবসময় সে মানুষের দৃষ্টির অন্তরালে থাকে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন সেই ব্যক্তিকে বললেন, তোমরা আমাকে সেই ব্যক্তির কাছে নিয়ে চলো, আমরা এমন ব্যক্তিকেই খুঁজছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল নিদর্শন আমাদের কাছে বলে দিয়েছেন। তুমি যেরকম নিদর্শন আমাদেরকে দিয়েছ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রকম নিদর্শনই দিয়েছেন। অতএব তুমি আমাদেরকে সে ব্যক্তির কাছে নিয়ে চলো। অতঃপর সে ব্যক্তিকে নিয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু পাগল প্রকৃতির লোকটির খোঁজে বেরিয়ে পড়লেন। তারা পথে চলতে চলতে জনমানবহীন একটি জায়গায় গিয়ে দেখলেন গাছের নিচে বসে একজন ব্যক্তি নামাজ আদায় করছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন ওই ব্যক্তির কাছে গিয়ে পাশে দাঁড়িয়ে রইলেন। ওই লোকটি নামাজ শেষ করার পর তারা তাকে সালাম দিলেন। লোকটি সালামের উত্তর দিয়ে বলল, আপনারা কে, কোন উদ্দেশ্যে আমার কাছে এসেছেন? আমরা আল্লাহর নবীর সাহাবী হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। আমরা আল্লাহর একজন প্রিয় বান্দাকে খুঁজছি। আপনি কি দয়া করে আপনার নামটা আমাদেরকে বলবেন? তখন সেই ব্যক্তিটি বলল, আমার নাম আবদুল্লাহ, অর্থাৎ আল্লাহর বান্দা। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, আমরাও তো আবদুল্লাহ, কারণ সবাই তো আবদুল্লাহ। আমরা জানতে চাইছি আপনার বাবা মা আপনার জন্য যে নাম রেখেছেন, আমরা সেই নামটি জানতে চাচ্ছি। তখন সে লোকটি বলল, আমার বাবা মা আমার নাম ওয়াইস রেখেছিলেন এবং লোকেরা আমাকে কর এলাকার অধিবাসী হওয়ার কারণে ওয়াইস করনী বলে ডাকে। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু বেশ আদবের সাথে বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, আপনি কি দয়া করে আপনার ডান হাতটি আমাদেরকে দেখাবেন? তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে ডান হাতটি বাড়িয়ে দিলেন। তারা দেখতে পেলেন তার ডান হাতে কুষ্ঠরোগের একটি চিহ্ন আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিদর্শন বলার সময় এই নিদর্শনটির কথাও বলেছিলেন। এরপরে দুজনে নিশ্চিত হয়ে যাওয়ার পর ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি এর হাতে চুম্বন দিয়ে বললেন, হে আল্লাহর বান্দা, আমরা তো আপনার খোঁজেই এসেছিলাম। তখন তিনি বললেন, কেন আমাকে এত কষ্ট করে কেন খুঁজছেন? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে আমাদের কাছে নসিহত করে গিয়েছিলেন, আমরা যেন তার জুব্বা মোবারক আপনার কাছে পৌঁছিয়ে দেই। এবং তিনি আরও বলেছেন, তোমরা ওয়াইস করণীকে বলবে সে যেন আমার উম্মতের জন্য দোয়া করে। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, দেখুন, আপনারা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, দোয়া করার জন্য আপনারাই যথেষ্ট, অতএব আপনারাই তার উম্মতের জন্য দোয়া করুন। তখন তারা বললেন, আমরা তো সব সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য দোয়া করি। আল্লাহর নবী বিশেষ করে আপনার কাছে এই অনুরোধটি করার জন্য আমাদেরকে বলেছেন। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহর নবীর প্রিয় সাহাবী, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জুব্বা মোবারক আমার কাছে রাখার সামর্থ্য আছে কি? আমি তো আল্লাহর সাধারণ একজন বান্দা, আমি একজন পাপী এবং পাগল মানুষ, কিভাবে আমি তার পবিত্র জুব্বার খেয়াল রাখব? তখন তারা বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন আপনার কাছে এই জুব্বা মোবারক রাখার জন্য, তার মানে তিনি জেনে শুনেই বলেছেন আপনি কতটুকু যোগ্য এই জুব্বা মোবারক রাখার জন্য। দয়া করে আপনি তার জুব্বা মোবারক গ্রহণ করুন এবং তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করুন। এরপর হজরত ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তাদের কাছ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুব্বা মোবারক গ্রহণ করলেন এবং তাদেরকে বললেন, আপনারা এখানে দাঁড়িয়ে থাকুন, আমি একান্তে নিভৃতে আমার দয়াময় প্রভুর সাথে কিছু কথা বলি। এরপর হজরত ওয়াইস করনী হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহুকে এক পাশে রেখে একটু দূরে গিয়ে একটা গাছের নিচে সেজদায় পড়ে গেলেন এবং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন এবং মোনাজাত করলেন, হে আল্লাহ, তোমার প্রিয় হাবিব আমার কাছে তার জুব্বা মোবারক প্রেরণ করেছেন এবং তিনি বলেছেন আমি যেন তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। তোমার হাবিব তার দায়িত্ব পালন করেছেন। হজরত আলী এবং উমর রাদিয়াল্লাহু আনহুমকে দায়িত্ব দিয়েছেন, তারাও তাদের দায়িত্ব পালন করেছেন এবং আপনার প্রিয় হাবিব আমাকেও একটি দায়িত্ব দিয়েছেন, আর তা হলো আমি যেন গুনাহগার উম্মতের জন্য দোয়া করি। তখন তারা বলল, হে আল্লাহ, আপনার প্রিয় হাবিবের উদ্দেশ্যেই তার গুনাহগার উম্মতের জন্য দোয়া করছি। দয়াময়, আপনি তার সকল গুনাহগার উম্মতকে ক্ষমা করে দিন। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহির এই মোনাজাতের পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা বলেন, হে ওয়াইস, তুমি সিজদা থেকে মাথা উঠাও। এ দোয়ার বরকতে আমি উম্মতে মুহাম্মাদের একটি অংশকে ক্ষমা করে দিলাম। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহ, তুমি যতক্ষণ পর্যন্ত তামাম উম্মতকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমি সেজদা থেকে মাথা উঠাব না এবং তোমার প্রিয় হাবিবের জুব্বা মোবারকও পরিধান করব না। তখন আল্লাহ তাআলা বললেন, হে ওয়াইস, তোমার দোয়ার কারণেই আমি উম্মতে মুহাম্মাদের এক তৃতীয়াংশকে গুনাহ মাফ করে দিলাম, তুমি সিজদা থেকে মাথা উঠাও। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার প্রিয় হাবিবের সমস্ত উম্মতের গুনাহ মাফ না করবে ততক্ষণ পর্যন্ত আমি সিজদা থেকে উঠব না এবং তোমার প্রিয় হাবিবের জুব্বা মোবারকও আমি গায়ে দেব না। হে ওয়াইস, তোমার কারণে আমি আমার হাবিবের উম্মতের অর্ধেক গুনাহ মাফ করে দিলাম, এবার তুমি সেজদা থেকে মাথা উঠাও। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, হে আল্লাহ, তুমি তামাম উম্মতে মুহাম্মাদের গুনাহ মাফ করে দাও, তবেই আমি সেজদা থেকে মাথা উঠাব। এদিকে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ও আলী রাদিয়াল্লাহু আনহু দুজনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন এবং অনেকটা বিরক্ত হয়ে যাচ্ছিলেন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি এর কাছে গিয়ে তারা দেখতে চাইলেন আসলে ওয়াইস করনী কি কি করছে। যখন তারা দুজনেই ওয়াইস করনীর কাছে গেল তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি এর ধ্যান ভঙ্গ হয়ে গেল, আশেক ও মাশেকের প্রেমের বন্ধন ছিন্ন হয়ে গেল এবং বললেন, আপনারা যদি আর এক মুহূর্ত পরে আসতেন তাহলে আমি সমস্ত উম্মতে মুহাম্মাদের গুনাহ মাফ করিয়ে নিতাম। আপনারা আমার কাছে এগিয়ে আসার কারণে আমার ধ্যান ভঙ্গ হয়ে গেছে, যার ফলে আমি আল্লাহ তাআলার কাছ থেকে সমস্ত উম্মতে মুহাম্মাদের গুনাহ মাফ করিয়ে নিতে পারলাম না। তখন আফসোসের সাথে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ও আলী রাদিয়াল্লাহু আনহু তওবা করলেন এবং আল্লাহকে বললেন, হে আল্লাহ, তোমার প্রিয় বান্দার ধ্যান ভঙ্গ করার জন্য আমরা তওবা করছি, আমাদেরকে ক্ষমা করে দাও। তখন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহিকে বললেন, হে আল্লাহর বান্দা, আপনি আল্লাহর রাসূলকে কত ভালোবাসেন, তারপরও তার জীবদ্দশায় মদিনায় এসে তার সাক্ষাৎ লাভ করেননি কেন? তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আচ্ছা, আপনারা তো সবসময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশেই ছিলেন, বলুন তো তার চেহারা মোবারকের যে ভ্রুগুলো ছিল সেগুলো কি জোড়া লাগানো ছিল নাকি আলাদা আর ফাঁকা অবস্থায় ছিল? তখন হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা তার প্রিয় সাহাবী ছিলাম, আমরা তার সম্মান ও মর্যাদার কথা চিন্তা করে তার দিকে কখনো তাকাইনি। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কখনো দেখিনি, তারপরে বলে দিচ্ছি তার চেহারা মোবারকের ভ্রুগুলো জোড়া লাগানো ছিল। আমার মনে প্রচণ্ড বাসনা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখব। আমার এক মা ছিল খুবই বৃদ্ধা এবং অসুস্থ, যার সেবা শুশ্রূষা করার জন্য এই পৃথিবীতে আমি ছাড়া তার আর কেউ ছিল না। তাই তাকে ফেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ লাভের জন্য আমি কখনোই যেতে পারিনি। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু ওয়াইস করনীর কাছে আরজ প্রার্থনা করলেন, আপনি দয়া করে আল্লাহ তাআলার কাছে আমার জন্য একটু দোয়া করুন। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি কোনো ব্যক্তি বিশেষের জন্য দোয়া করি না। আমি প্রতিবার নামাজের পরে এই দোয়া করি, আল্লাহর প্রিয় হাবিবের যে সকল উম্মত ঈমান নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিবে, তুমি তাদেরকে ক্ষমা করো। অতএব আপনি যদি ঈমান নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নেন, তাহলে পরকালে আমার এই দোয়া আপনাকে খুঁজে নেবে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, জনাব, আমি কি আপনার খোরপোশের জন্য কুফার গভর্নরের কাছে একটা চিঠি লিখে দেব, যাতে করে প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ আপনাকে দান করা হয়, যার মাধ্যমে আপনি আপনার জীবনের সচ্ছলতা ফিরিয়ে আনতে পারেন? এরপর ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি দুটি দিরহাম ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখিয়ে বললেন, আমি এই দুটি দিরহাম উট চড়িয়ে জোগাড় করেছি। আপনি কি আমাকে নিশ্চয়তা দিতে পারবেন যে এই দুই দিরহাম খরচ করার জন্য আমি জীবিত থাকতে পারব? যদি আমার বেঁচে থাকার কোনো নিশ্চয়তা না থাকে, তবে আপনার নজরানা নেওয়ার দরকার কি? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার কথা শুনে সজল নয়নে কাঁদতে লাগলেন। অতঃপর তিনি বললেন, হে আল্লাহর বান্দা, এই পৃথিবীতে কে কার মৃত্যুর গ্যারান্টি দিতে পারে? হায় আফসোস, আমরা দুনিয়াকে নিয়ে কতটা পাগল এবং ব্যস্ত হয়ে আছি। আপনাদের মতো আল্লাহর প্রিয় মাসুক বান্দারা রয়েছেন বলেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ওসিলায় আমাদেরকে রিজিক দান করছেন। যদি আপনাদের মতো বান্দা এই পৃথিবীতে না থাকত, আল্লাহ তাআলা নিশ্চয়ই আমাদেরকে এক ফোঁটা পানীয় রিজিক হিসেবে দিতেন না। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তাদেরকে বললেন, এবার আপনারা আমাকে বিদায় দান করুন। আমি লোকচক্ষুর অন্তরালে থাকতেই সবসময় পছন্দ করি। ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, হে আল্লাহর প্রিয় বান্দা, যদি কোনো ধরনের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে স্মরণ করবেন। তখন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহই আমার উত্তম অভিভাবক। আমি সব সময় আমার সকল প্রয়োজন তার কাছে ব্যক্ত করি, পৃথিবীর কোনো সৃষ্ট মানুষের কাছে ব্যক্ত করি না। এই বলে ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তাদের কাছ থেকে বিদায় গ্রহণ করলেন। বর্ণিত আছে যে ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি কিছু লোকের সাথে একবার জাহাজে সফর করছিলেন। জাহাজটি যখন সমুদ্রের মাঝপথে আসলো, তখন প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। সকলেই ভাবতে লাগল জাহাজটি হয়তো কিছুক্ষণের মধ্যেই সমুদ্রে তলিয়ে যাবে। তাই তারা চিৎকার করে আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করতে লাগল। তখন তারা দেখতে পেল প্রচণ্ড ঝড় বৃষ্টির মাঝেও একজন ফকির সমুদ্রের পানিতে নেমে গেল। আশ্চর্যের বিষয় হচ্ছে, তিনি সমুদ্রের পানিতে জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় শুরু করে দিলেন। সকলেই তখন বুঝতে পারল এই ব্যক্তি আল্লাহ রবুল আলমিনের প্রিয় একজন বান্দা। তখন তারা চিৎকার করে বলতে লাগল, হে আল্লাহর প্রিয় বান্দা, আপনি আল্লাহর কাছে আমাদের মুক্তির জন্য দোয়া করতে থাকুন, যাতে করে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি তখন বললেন, তোমরা সকলেই সম্পদের মায়া ত্যাগ করে পানিতে নেমে পড়ো। যদি তোমরা মালামালের মায়া ত্যাগ করে পানিতে নেমে যেতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলমিন তোমাদের জীবন রক্ষা করবেন। আর যদি তোমরা এটা না করো, তাহলে তোমরা জাহাজেই ডুবে মরবে।
ফকিরের এই কথা শুনে জাহাজের অনেক মানুষ বিশ্বাস করতে পারছিল না। তারা মনে করছিল তারা যদি এ কথা শুনে সমুদ্রের পানিতে নেমে যায় তাহলে সমুদ্রের পানিতে তলিয়ে অচিরেই তারা মৃত্যুবরণ করবে। আবার তারা এও দেখতে পাচ্ছিল যে এই জাহাজে যদি তারা থাকে তাহলে কিছুক্ষণ পরেই জাহাজটাও তলিয়ে যাবে, তখন সেখানে তাদের মৃত্যুবরণ করতে হবে। তাই তারা সেই দরবেশের কথা মতো তাদের মালামালের মায়া ত্যাগ করে জাহাজ থেকে সমুদ্রের পানিতে নেমে গেল। আশ্চর্য হয়ে তারা দেখতে পেল তারা সমুদ্রের পানিতে তলিয়ে যাচ্ছে না এবং জাহাজটি সমুদ্রের পানিতে ডুবে গেল। তখন সে দরবেশ বলল, হে আল্লাহর প্রিয় বান্দারা, আপনারা আপনাদের মালামালের মায়া ত্যাগ করে সমুদ্রের পানিতে নেমে গেছেন, এজন্য আল্লাহ তাআলা আপনাদেরকে জীবন ভিক্ষা দান করেছেন। আপনারা যদি আপনাদের মালামালের মায়া ত্যাগ না করে সেই জাহাজে থাকতেন তাহলে জাহাজ সহ সকলেই ডুবে মরতেন। এরপর সেই ফকির তাদের সকলকে নিয়ে সমুদ্রের কিনারে এসে উপস্থিত হলেন। তখন তারা ফকিরের কাছে আরজ করল, হে আল্লাহর প্রিয় বান্দা, আমরা এই মালামালগুলো নিয়ে যাচ্ছিলাম গরিব দুঃখীকে দান করার জন্য। আমরা যদি আবার সেই মালামালগুলো ফিরে পেতাম তাহলে গরিব দুঃখীদের মাঝে পুনরায় বন্টন করতে পারতাম। তারপর সেই ফকির বলল, তোমরা যদি এই মালামালগুলো ফিরে পাও তাহলে কি সত্যি সে গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেবে? তখন তারা বলল, সত্যিই বলছি, আমরা যদি ফেরত পাই মালামালগুলো তাহলে আমরা গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেব। এরপর সে ফকির দুই হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনি তাদের মালামাল সহ জাহাজটিকে ফিরিয়ে দিন। আল্লাহর দরবারে দোয়া কবুল করার সাথে সাথে সকলে দেখতে পেল সে জাহাজটি সমুদ্রের কিনারে ভেসে উঠেছে। এই দৃশ্য দেখে তারা সকলে অবাক হয়ে গেল এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করল। প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত যে ফকিরের কথা শুনছিলেন তিনি হলেন ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি। মূলত এভাবেই তার জীবনে অসংখ্য কারামত তিনি দেখিয়ে গেছেন। আমরা যেন ওয়াইস করনীর জীবন থেকে শিক্ষা লাভ করতে পারি। আমিন।